আপনি অন্য দেশের গোলামি করে কথা বলেন আপনার জীবনের নিরাপত্তা আছে অন্তত এখান থেকে পালিয়ে পাশের দেশে তো বাঁচতে পারবেন তাহলে ভিন্ন দেশের গোলামি করলে জীবনের নিরাপত্তা আছে বাংলাদেশের পক্ষে কথা বললে জীবনের নিরাপত্তা নাই আজকে ইনকিলাব মঞ্চের একজন আমাদের সমবয়সী অথবা আমাদের চেয়ে কম বয়সের হতে পারে সমবয়সী অথবা আমাদের চেয়ে অল্প বয়সী শরীফ উসমান হাদি আমার সাথে সরাসরি কখনো দেখা হয়নি তবে আমি দু একটা বক্তব্য শুনেছি এবং তার বক্তব্য থেকে মনে হয়েছে মানুষের অন্তরের খবর তো আল্লাহ জানে একমাত্র আল্লাহ হচ্ছে আলী আলিম বেজাদ ইস্যুদুর কিন্তু বক্তব্য শুনে মনে হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদীর বিরুদ্ধে উপস্থিত যে কোনো পরিবেশ মোকাবেলা করার জন্য কথা দিয়ে যুক্তি দিয়ে তার তুলনা বর্তমান যারা নতুন প্রজন্মের মধ্যে রাজনীতি করতেছে খুব কম আছে তো বাংলাদেশের আপনি অন্য দেশের গোলামি করে কথা বলেন আপনার জীবনের নিরাপত্তা আছে অন্তত এখান থেকে পালিয়ে পাশের দেশে তো বাঁচতে পারবেন তাহলে ভিন্ন দেশের গোলামি করলে জীবনের নিরাপত্তা আছে বাংলাদেশের পক্ষে কথা বললে জীবনের নিরাপত্তা নাই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ালে আপনার জীবনের নিরাপত্তা নাই এটাই প্রমাণ করে যে বাংলাদেশের স্বাধীনতার মূল্য কী আর বাংলাদেশের পক্ষে কথা বলার মূল্য কী আর একটা মুসলমানের জীবনের মূল্য কী সম্মানিত উপস্থিতি তাহলে এই যে গোলামি এই যে দাসত্ব এই দাসত্বই গোলাম জিঞ্জির ভাঙবেন কীভাবে এটাই আজকের বক্তব্যের আলোচ্য বিষয় মুসলমানদেরকে এই গোলামি এবং দাসত্ব ভাঙতেই হবে কিন্তু কীভাবে আমরা চারটে পয়েন্টে অল্প অল্প করে কথা বলবো এক নম্বর পয়েন্ট হচ্ছে ইমান বিল গায়েব দুই নম্বর পয়েন্ট হচ্ছে নেতৃত্বের বিকাশ তিন নম্বর পয়েন্ট হচ্ছে সৎ আমল চার নম্বর পয়েন্ট হচ্ছে জ্ঞান ও শিক্ষা ইমান বিল গায়েব পৃথিবীতে বাহ্যিক যে লজিকের উপর ভিত্তি করে পৃথিবী চলে গায়েব সেই লজিকের উপর চলে না গায়েবের লজিক ভিন্ন গায়েবের কার্যকরণের সূত্র ভিন্ন যা পৃথিবীর কার্যকরণের সূত্রের চেয়েতে বিপরীত বা মিলবে না যেমন একটা উদাহরণ দিই আমাকে আপনি বললেন দান করতে আমি আমার এখানে যদি একশো টাকা থাকে তাহলে এখান থেকে আমি একশো টাকার মতো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম তাহলে দুনিয়ার কার্যকরণের সূত্র অনুযায়ী দেড়শো টাকা থেকে পঞ্চাশ টাকা কমে গেল এই কাজটার গায়েবে প্রভাব কি এই কাজটা কি গায়েবে এভাবে সাজানো আছে যে আমাকুল্লাহরিবা সাদাকাত এটা গায়েবের কার্যকরণের সূত্র দুনিয়াতে টাকা কমে গেছে কিন্তু গায়েবের টাকা বেড়ে গেছে তো গায়েবের কার্যকরণে টাকা প্লাস হয়েছে দুনিয়ার কার্যকরণে টাকা মাইনাস হয়েছে এখন গায়েবের কার্যকরণে যে টাকা প্লাস হয়েছে এটাও দুনিয়াতে একদিন প্রকাশ পাবে সেটা কবে প্রকাশ পাবে সময় লাগবে এই দেড়শো টাকা পাঁচশো টাকায় পরিণত হবে বা পাঁচ হাজার কোটি টাকায়ও পরিণত হতে পারে দেড় হাজার কোটি টাকা পরিণত হতে পারে গায়েবের কার্যকরণের সূত্র অনুযায়ী সেটির প্রভাব পৃথিবীতে প্রকাশ পাবে কবে আল্লাহ ভালো যান কিন্তু দুনিয়ার দুনিয়ার কার্যকরণের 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 সূত্রের সূত্রের সাথে গায়েবের মিল নাই সূত্র অনুযায়ী আমি আপনাকে একশো টাকা ধার দিয়েছি আপনি আমাকে সুদ সহ একশো পঞ্চাশ টাকা ফেরত দিয়েছেন তাহলে দুনিয়ার হিসাবে এখানে প্লাস হয়েছে দুনিয়ার হিসাবে এখানে প্লাস হলেও গায়েবে প্লাস হয়েছে না মাইনাস হয়েছে মাইনাস হয়েছে গায়েবে যে মাইনাস হয়ে গেছে এটাও প্রকাশ পাবে দুনিয়াতে সময় লাগবে একদিন সুদের পরিণতি ভিক্ষা সুদের পরিণতি ফকির এটা একদিন প্রকাশ পাবে কিন্তু এই ক্যালকুলেশনটা হয় গায়েবে তাহলে আমরা আমাদের যেটা জানতে হবে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে গায়েবে কেমনে মুসলমানদের বিজয় নির্ধারিত আছে আমি মনে বোঝাতে বুঝাতে পারি আল্লাহর অদৃশ্যের লিখনে মুসলমানদের বিজয় কিভাবে লিখিত আছে এইটা যদি আপনি বুঝে যান আর ওইটার সাথে যদি মিলাতে পারেন তাহলে আগে গায়েবে বিজয় নির্ধারিত হতে হবে দুনিয়াতে বিজয় এমনি প্রকাশ পাবে আর গায়েবের নির্ধারণের সাথে আমার চেষ্টা মিলল না হাজার চেষ্টা করল ইসলাম এবং মুসলমানদের বিজয় হবে না তাহলে ইসলাম এবং মুসলমানদের বিজয় জানার জন্য মানার জন্য বুঝার জন্য গায়েবের কার্যকরণের সূত্র সম্পর্কে জানা দরকার তার এক নাম্বার হচ্ছে ইমান বিল গায়েব গায়েবের উপর ইকিন রাখা আল্লাহর শক্তি আল্লাহর অস্তিত্ব ফেরেস্তার শক্তি ফেরেস্তাদের অস্তিত্ব পরকাল জান্নাত জাহান্নাম এগুলোর উপর একই শুধু বিশ্বাস না। আজকে আবদুল্লা বিন আবদুল রাজ্জাক এখানে এসেছে বক্তব্য দিচ্ছে এইটা যেই লেভেলের সত্য এর চেয়ে বেশি সত্য যে এখানে দিন আপনি বিশ্বাস করতে পারবেন সেই দিন আপনার গায়েবে একই এসে গেছে এইটা বিশ্বাস করতে পারার আগ পর্যন্ত আপনার গায়েবে ইয়াকিন হয়নি গায়েবে একই না হলে বিজয় হবে না এটাই গায়েবের শত্রু তাহলে গাইবের উপর আপনার ইয়াকিন লাগবে আপনার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন তাদের অস্তিত্ব যত সত্য ফেরেস্তার অস্তিত্ব তার চেয়ে বেশি সত্য গাইবের উপর ইয়াকিন ছাড়া বিজয় সম্ভব নয় তার দুই একটা উদাহরণ দেখেন মুসা আলী যে যেদিন আল্লাহ বললেন ইজহাব ইলা ফেরাউন ইন্নাহু তগা যাও ফেরাউনের কাছে ফেরাউন অহংকার করেছে দাওয়াত দাও ওই দিন এই নরসিংদি শিলমান্দি বাঘহাটার একটা সাধারণ মানুষ আজকের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুলনায় যা দুর্বল হবে ওই দিন মুসালাই সালাম ফেরাউনের তুলনায় তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি দুর্বল যেদিন মুসাল্লামকে এটা বলা হচ্ছে আজকে শিলমান্দি নরসিংদীর একটা মানুষকে যদি আমি বলি সাধারণ কৃষককে যদি বলি তোমাকে দায়িত্ব দেওয়া হলো যাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াতি কাজ করো তো এই মানুষটা যেই লেভেলের দুর্বল সালাম আজ থেকে পাঁচ হাজার বছর আগে তার চেয়ে বেশি দুর্বল কেন সালামের তখন ফেরাউনের আদালতে ফাঁসির আদেশ হয়ে আছে উনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তাহলে মিলান যে শিলমান্দি নরসিংহদের এই লোকটা আমেরিকার আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যখন তাকে বলা হচ্ছে তুমি আমেরিকা যাও দুই নাম্বার যখন মুসাল ইসলামকে বলা হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাও তখন উনি পলাতক মানে নরসিংদীর এই লোকটা তার নিজের জেলায় নাই পালিয়ে হয় দিল্লিতে আছে না হয় করাচিতে আছে না হয় অন্য কোনো শহরে আছে যেখানে পলাতক অবস্থায় আছে ওখানে বলা হচ্ছে কোন দেশে যেতে যেই দেশে তার মৃত্যুদণ্ড আদেশে আছে পয়েন্ট নাম্বার চার এই যে নরসিংদের লোকটা পালিয়ে যেখানে আছে ওখানে কোন অবস্থায় আছে অনেকেই তো দুবাইয়ে কোটি টাকার মালিক অবস্থায় পলাতক হয়ে আছে কানাডা আমেরিকা লন্ডনে কোটি টাকার মালিক হয়ে পলাতক অবস্থায় আছে কিন্তু নরসিংদের এই লোকটা যেখানে পালিয়ে আছে সেখানেও মানুষের বাড়ির কাজের লোক অবস্থায় আছে সালাম যেখানে পালিয়ে আছেন সেখানে উনি মানুষের বাড়ির কাজের লোক দশ বছর থেকে তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে মুসালাইসাল্লামকে যেই দিন বলা হচ্ছে ফেরাউনের কাছে যেতে ওই দিন কেন দুর্বল শেষ পয়েন্ট নরসিংদী শিল মন্দিরে মানুষের নিজের আত্মীয় স্বজন আছে বাড়িঘর আছে ভাই বোন আছে মুসা মাও পরিচয় দিতে পারেনি যেটা আমার ছেলে মুসা মুসালাম এমন গোলাম কৌমের সদস্য এমন গোলাম জাতির সদস্য সম্মানিত উপস্থিতি তাহলে মুসা আলাহ পক্ষে দুনিয়ার কার্যকরণের সূত্র অনুযায়ী ফেরাউনের বিরুদ্ধে বিজয় অর্জন পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা অসম্ভব এখানে বিজয় অর্জনের দুনিয়াবি কোনো সম্ভাবনা নাই বহু পরের কথা মুসাল ইসলাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়াতেই পারবে না বিজয় বহুদূরের কথা তবে হ্যাঁ একটা রাস্তা আছে যেই রাস্তা দিয়ে মুসা ফেরাউনের সামনে গিয়ে দাঁড়াতে পারবে সেটা হচ্ছে মুসা্লামকে গায়েব দেখিয়ে দিতে হবে আল্লাহ পৃথিবীর প্রায় সব নবীকে কম বেশি গায়েব দেখিয়েছে কম বেশি যেমন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম মেরাজের সফরে উনি জান্নাত জাহান্নাম আসমান নবী রাসুল জিবরাইল আল্লাহ সবার সাথে কথা বলেছেন দেখে এসেছেন তাহলে ওনার জন্য গায়েবকে কী করে দেওয়া হয়েছে উন্মুক্ত করে দেওয়া হয়েছে যেটার ওপর আমাদের ইমান আনতে বলা হচ্ছে ওটা ওনাকে চোখে দেখানো হয়েছে ঠিক ঈশাআসআালামের ক্ষেত্রে আল্লাহ কী করেছে মৃতকে জীবিত করা এটা গায়েব আপনারা কখনো দেখেছেন মৃতকে জীবিত হতে এদিকে তাকান মৃতকে জীবিত হতে দেখেছেন তাহলে মৃতকে জীবিত করা গায়েব না গায়েব নয় গায়েব এটাই তো পরকাল এটি তো কিয়ামত এটা গায়েব তো ঈসা আলাই সাল্লা তো আল্লাহ এমন মজেজা দিল যে যে কোনো মৃত ব্যক্তির গায়ে হাত দিয়ে মোসাল ঈসা আলাহি যদি বলে বিসমিল্লা বিজনিল্লা তাহলে মৃত ব্যক্তি জীবিত হয়ে যায় তাহলে কত বড় গায়ে ঈসা আলাহি দেখেছে যেখানে আমরা বিশ্বাস করছি মৃত মানুষ জীবিত হবে ওখানে ঈসা আলাহি হাত দিয়ে মৃত মানুষ জীবিত হয়ে যাচ্ছে তাহলে নবীদের আল্লাহর উপর ইয়কিন গায়েবে ইয়াকিন তৈরি করার রাস্তা হচ্ছে গায়েব দেখাতে হবে তো এবার মুসা আলাইস্লা আসসালামকে আল্লাহ গায়েব দেখাবে যাতে ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দিতে পারে তো মুসা আলাইসাল্লাত আসসালামের হাতে লাঠি আছে আল্লাহ বলছেন মুসা কি তো লাঠি কি করো গর্ত পার হই গাছ থেকে পাতা পারি আল্লাহ চাইলে বলতে পারতেন মুসা এই যে জান্নাত থেকে স্পেশাল লাঠি দিলাম আসমান থেকে নিয়ে আসা স্পেশাল লাঠি দিলাম এটা হবে না স্পেশাল লাঠি তো সাপ হতেই পারে আল্লাহর ক্ষমতা দেখাতে হবে সেটা কি যে লাঠি তুমি ব্যবহার করছো দশ বছর থেকে পনেরো বছর থেকে ওই লাঠি এখন তোমার চোখের সামনে সাফ হবে যতবার ছাড়বা ততবার সাফ হবে ধরবা আবার লাঠি হয়ে যাবে তাহলে এই জিনিস দেখার পর মুসাল ইসলামের আন্দাজা হয়ে গেছে যে আমরা সচক্ষে যা দেখি এগুলো কিছুই না এর বাইরে আল্লাহ সুবাহ ক্ষমতা শক্তি এটা হল আসল এবার মুসা মুসালাম এতক্ষণ মনে করতে পারি ফেরাউন এত শক্তি ধর পালাতে হবে পালিয়ে গেছে আর এবার গায়েব দেখার পর মুসা মনে করবে কি লাউলা ইল্লা বি যে ফেরাউনের শক্তি সমান জিরো এই বাক্যের অর্থ হচ্ছে লা হাওলা ইল্লা বিল্লাহ এই বাক্যের অর্থ হচ্ছে ফারাওনের শক্তি সমান সমান কত 0 0 এইবার মুসা সালাম ফারাওনের কাছে যেতে পারবে কারণ গায়েবে ইয়াকিন হয়ে গেছে মুসলমানদের আজকে সেই গায়েবের উপর ইয়াকিন নাই এইজন্য মুসলমানেরা মনে করতেছে হিন্দুদের মন্দির পাহারা দিয়ে শিরকে সহযোগিতা করে ক্ষমতায় যেতে হবে গায়েবে ইয়াকিন থাকলে কোশ্চিন কালো কেউ এটা করবে তাহলে মদদেই মুসলমানদের বিজয় ফুল দুনিয়াবি শক্তিদের মুসলমানদের বিজয় অতীতে কোনো নবীর ইতিহাসে হয়নি মুসলমানদের অতীতে দিন হয়নি ভবিষ্যতে দিন হবে না মুসলমানদের বিজয়ের একটাই রাস্তা গায়েবের মদদ আল্লাহর সাহায্য ওই সূত্র যেই দিন আপনি পূরণ করতে পারবেন যেদিন আল্লাহর সাহায্য আসবে ওইটার শর্ত যেই দিন পূরণ করতে পারবেন সেই দিন বিজয় হবে তা আমরা সেটাই জানার চেষ্টা করতেছি